আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ফেয়ার টাচ থেকে। আর কি দেখাবেন সুমন দাদা?
ডিজাইনের লেহেঙ্গা
ডিজাইনার লেহেঙ্গা, এগুলো কি পার্টির জন্য নাকি ব্রাইডদের জন্য?
ব্যান্ডের জন্য
আচ্ছা, এগুলো হচ্ছে ব্রাইডদের জন্য। সো আজকে কিন্তু আমরা ফেয়ার টাচ থেকে ব্রাইডদের জন্য কিছু ডিজাইনার ক্রপ টপ লেহেঙ্গা দেখব। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবাই ভিডিওটা বা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখতে পারবেন। তারপর যার যেটা পছন্দ হবে প্রাইস বলেই দিব, প্রাইস আর ড্রেস সব কিছু যখন পছন্দ হয়ে যাবে তখন কিন্তু চাইলে আপনারা এগুলো অনলাইনে কিনতে পারবেন, অথবা আমাদের শোরুমে ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি প্রোডাক্টগুলো। ওকে, সো বেশি কথা বলবো না, সরাসরি আমরা প্রোডাক্ট দেখবো। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু থাকবে পুরোটা গোল্ডেন কালারই দেখা যাচ্ছে, বাট এটা কিন্তু অ্যাশের উপরে গোল্ডেন সুতা, গোল্ডেন সুতার সিকোয়েন্স গোল্ডেন কালার দেখেন।
কিন্তু এটা হ্যাশ কালার উপরে গোল্ডেন সুতা, গোল্ডেন সুতা,
তারপরে কিন্তু এখানে মাল্টিপল কালার কম্বিনেশনও আছে, যেটা দেখতে খুবই ভালো লাগতেছে। আর অল ওভার স্টোন আছে,
সুতা স্টোন করা এবং কি গোল্ডেন কালার সুতা লাগাতে প্রতিটা সিকোয়েন্সের কাজ করা,
এই দেখেন প্রত্যেকটা সিকোয়েন্স একদম পেটানো কাজ, সিকোয়েন্সগুলো কিন্তু একদম মেশানো।
এটানো কাজ।
ওকে, অনেক সময় কিন্তু সিকোয়েন্স অনেকেই ভয় কিনেন না যে কিছুর সাথে আটকে যাবে নাকি একটার সাথে আরেকটা লেগে যাবে কিনা, বাট এই সিকোয়েন্সগুলো কিন্তু একদম স্মুথলি কাজ করা, কিছুর সাথে কিছু লাগবে না, ঠিক আছে না?
কি
পিঙ্ক। ওকে, সো এটা হচ্ছে আমাদের যে লেহেঙ্গার স্কার্টের পার্টটা থাকে সেইটা সম্পূর্ণ ঘেরের, দেখেন কত বেশি ঘের। আর একটু ব্যাক পার্টটা দেখি আমরা, সেম
সেম সেম টু সেম। আমাদের প্রতিটা লেহেঙ্গে এই একটা সুবিধা, সেম টু সেম থাকবে,
সেম টু সেম, ফ্রন্টে যেরকম কাজ থাকবে ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ থাকবে আমাদের যেই ক্রপ টপ ডিজাইনার লেহেঙ্গাগুলো আছে, বিশেষ করে ব্রাইডাল লেহেঙ্গাগুলো।
সেম কাজ।
ওকে, তো এটার ভিতরে কি কি আছে ভাই? ভিতরের পার্টগুলো একটু দেখে নিই। এই দেখেন ভিতরে কিন্তু এক্সট্রা নেটের পার্ট আছে, ইনার করা আছে খুব সুন্দরভাবে।
একটা নেট থাকবে আলাদা, ইনার ডবল লেয়ার can, এই যে একটা can can, একটা can can, double can.
তারপরে ডবল লেয়ার can can করা, দেখছেন ডবল লেয়ার, Fluffy হবে, সুন্দর ফ্লাপি হবে,
তারপর এই যে এখানে কিন্তু কাপড়টা দিচ্ছে ওর জন্য ব্যাডের তৈরি আলাদা, ফিউজিং করে টোটালি আলাদা।
একদম ফিউজিং করা সুন্দরভাবে। ওকে, ঠিক আছে।
আর অনেক যেটা লোকাল এরা কিন্তু একটা আপনার বাটার কাপড়, কিন্তু এটা কিন্তু অরিজিনাল টেন্টর আর কি, যেটা আমরা টপাটার বলি সেলফ।
ট্রপেটা সিল্ক, হ্যাঁ ট্রপেটা সিল্ক কাপড়টা দেওয়া। ওকে
আর এটা হলো উপরের ব্যাগটা,
ওকে, ওয়াও, দেখেন নিচের পার্টটা তো সুন্দর লাগতেছিল, বাট টপসটা যে সুন্দর।
আর অনেক সুন্দর
দেখেন আমি সবার আগে হাতার ডিজাইনটাই দেখি, কারণ হাতার ডিজাইনটা অনেক ইউনিক।
হাতা কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে, আরো এক্সট্রা হাতা আছে, হাতা দেওয়া আছে।
এখানে কিন্তু এক্সট্রাভাবে হাতা দেওয়া আছে, ওটা চাইলে আপনারা ভিতর থেকে অ্যাড করতে পারেন। বাট হাতার যে এখানে অফ শোল্ডার টাইপের ডিজাইনটা করা, এখানে কিন্তু দেখেন আবার ক্রিস্টালের কিছু হ্যাঙ্গিং টার্সেল লাগানো আছে, এটার কারণে কিন্তু দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগতেছে। আর পুরো টপটাই হচ্ছে আপনাদের লেহেঙ্গার মতোই অল ওভার কাজ করা। এই দেখেন এই ফিতা দুইটা হচ্ছে পিঠের, যেখানে কাস্টমাইজ করা টার্সেল লাগানো আছে। গলাটা থাকবে রাউন্ড শেপের গলা।
এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই আমরা সুন্দরভাবে কাজ করা পাবো।
সেম
আর এটা সম্পূর্ণ ডিজাইনার একটা লেহেঙ্গা, সাথে কিন্তু একটা খুব সুন্দর দোপাট্টাও পাবেন।
দুপাট্টা আছে,
দোপাট্টাটা নেটের ভিতরে থাকবে, অনেক বড় সাইজের। আর দোপাট্টাটা কিন্তু একটু কন্ট্রাস্ট, দোপাট্টা একদম লাইট পিঙ্ক কালারের একটা দোপাট্টা, সুন্দর লাগবে এই লেহেঙ্গার সাথে কিন্তু এই কন্ট্রাস্ট দোপাট্টাটা পরার পরে দেখবেন কত বেশি সুন্দর লাগে। ওকে, সো এটা হচ্ছে দোপাট্টার সাইজটাও দেখেন অনেক বড় সাইজের দোপাট্টা, আর অল ওভার কিন্তু ছিটা স্টোনও করা আছে, চারপাশে গর্জিয়াস করে বর্ডার করা আর কি কাজ করা।
বিশাল বড় একটা দুপাট্টা।
ঠিক আছে, তো এই হচ্ছে সম্পূর্ণ লেহেঙ্গাটা। আমরা লেহেঙ্গাটা আরেকবার দেখব, এটার সাইজের ব্যাপারে একটু জেনে নেব।
এটা সাইজ আছে আপনার ফ্রি সাইজ। ফ্রি সাইজ বলতে আমরা বুঝাই 38 থেকে 46তম সেটা কাস্টমাইজ করে করা যাবে।
আচ্ছা ঠিক আছে, মানে সাইজগুলো নিয়ে কোনো ইস্যু নেই, কোনো ম্যাটার না। সাইজগুলো যে যেরকম মন চায় এগুলো কাস্টমাইজ করে করে নিতে পারবেন, যত সাইজই আপনাদের লাগে।
যে 38 থেকে 46তম করতে পারবেন।
ওকে, 38 থেকে 46 পর্যন্ত ইজিলি এগুলো কাস্টমাইজ করে করা যাবে। ঠিক আছে, তো এই হচ্ছে সম্পূর্ণ লেহেঙ্গাটা। যার যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আর এটা কিন্তু একটা ব্র্যান্ডের,
আর এই দেখেন, এটা কিন্তু আমাদের বোম্বের একটা ব্র্যান্ডের ডিজাইনার ড্রেস এটা, যেটা হচ্ছে ল্যাপিঙ্ক ব্র্যান্ডের। ওকে, ঠিক আছে। ওকে, তো এখন আমরা এটার একটু প্রাইসটা জেনে নিব, কত টাকা থাকছে এটার প্রাইস?
এর প্রাইস থাকতেছিল আপনার মাত্র 15,500 টাকা।
ওকে, সো এই ডিজাইনটার প্রাইস কিন্তু মাত্র 15,500 টাকা। এগুলোর কিন্তু মিনিমাম প্রাইস 20+।
এটা কিন্তু
আপনারা ফেয়ার টাচ বাদে যে কোনো জায়গায় কিনতে যাবেন, এগুলো মিনিমাম 20-এর উপরে দিয়ে আপনাদেরকে কিনতে হবে। তো শুধুমাত্র ফেয়ার টাচই কিন্তু এত রিজনেবল প্রাইসে এত চমৎকার আর গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো আশা করি যাদের পছন্দ হচ্ছে দ্রুত আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। আর শোরুমে না আসতে পারলেও সমস্যা নেই, আপনি জাস্ট আমাদের পেজে গিয়ে অর্ডার করবেন, প্রোডাক্ট আমরা আপনার বাসায় পৌঁছে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি আমরা করে থাকি।
প্রাইস 15,500 টাকা।
প্রাইস থাকবে এটার 15,500 টাকা। সো এই ডিজাইনটা দেখানো শেষ, আমরা চলে যাব পরবর্তী ডিজাইনে। এই ডিজাইন যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওকে, সো এখন যে ডিজাইনটা দেখাবো এইটাও কিন্তু অ্যাশ কালারের উপরে, বাট এইটা হচ্ছে সিলভার অ্যাশের উপরে।
একটু হ্যাশ কালার, সিলভার হ্যাশ যেটা বলি আমরা,
আপনারা কন্ট্রাস্টগুলো দেখেন, এখানে কিন্তু মাল্টিপল কালার সুতার ব্যবহার রয়েছে, বাট কন্ট্রাস্টগুলো খুবই ইউনিক। এখানে পেঁয়াজ কালার, তারপর হচ্ছে অলিভ কালারের মতো কালারগুলো ইউজ করা আছে। আর সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আর রিয়েল স্টোন।
সিকোয়েন্স রিয়েল স্টোন।
এই যে দেখেন স্টোনগুলো কিন্তু ডায়মন্ড কাট রিয়েল স্টোন, আর পাশাপাশি সিকোয়েন্স দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা। আর এই ডিজাইনেও কিন্তু সিকোয়েন্সগুলো একদম স্মুথলি ফিনিশিং দিয়ে লাগানো। মানে সিকোয়েন্স কিন্তু অনেক সময় দেখা যায় লো কোয়ালিটির যে সিকোয়েন্সের কাজগুলো হয়, আপনারা দেখবেন সিকোয়েন্সগুলো অন্য ড্রেসের সাথে বা যে কোনো কিছুর সাথে আটকে যায়, বাট এই সিকোয়েন্সগুলো কিন্তু একদম পেটানো কাজ করা, কোনো কিছুর সাথে আটকাবে না।
কাজের ফিনিশিং আপনি একটু দেখেন,
এই দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, একদম স্মুথ আর একদম প্রিমিয়াম ফিনিশিং দিয়ে করা। প্রত্যেকটার ভিতরেই আপনারা কিন্তু হ্যাভি can can পেয়ে যাবেন, তাও আবার ডবল লেয়ারের। সো এটা কিন্তু পরার পরে খুব সুন্দর ফ্লাপি হয়ে থাকবে। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, একটু আমরা ব্যাক সাইডটা দেখব। এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু সেমভাবে গর্জিয়াস কাজ করা, কারণ এটাও কিন্তু একটা bridal product, bridal lehenga. So ফ্রন্টে ব্যাকে দুই পাশে আপনারা সেম কাজ করা পাবেন। ভাই আরেকটা ব্যাপার, এখানে কিন্তু অরিজিনাল কট সুতার কাজ পাবেন এই ডিজাইনটাতে। টপসটা তো অনেক বেশি সুন্দর, কারণ টপসে কিন্তু দেখেন হাতাটা লাগানো আছে। এই হাতা লাগানো টপস কিন্তু খুবই রেয়ার, অনেক কম আসে এই হাতা লাগানো টপসগুলো। হাতা লাগানো থাকলে দুইটা সুবিধা আছে, একটা হচ্ছে আপনাদেরকে কষ্ট করে সময় ব্যয় করে টাকা ব্যয় করে হাতাটা লাগাতে হচ্ছে না। দ্বিতীয় হচ্ছে হাতাটা লাগানো থাকলে কিন্তু হাতাটা এরকম সুন্দর আর কাজ করা পাওয়া যায়। দেখেন হাতাটা কত বেশি সুন্দর, পুরো ড্রেসের তুলনায় হাতাটাই কিন্তু অনেক বেশি সুন্দর। ওকে, আর টপেও কিন্তু অল ওভার হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। এই দেখেন এটা হচ্ছে টপটা, অল ওভার রিয়েল স্টোনের কাজ করা। এই দেখেন টার্সেলগুলো একদম কাস্টমাইজ করা টার্সেল। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অনেকটা হচ্ছে ব্লাউজ সিস্টেমের করা। আপনারা চাইলে এটাকে কাস্টমাইজ করে অন্য কোনোভাবেও করতে পারবেন, ওটা কোনো প্রবলেম না।
কাস্টমাইজ করে নিতে পারবেন।
তো এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে ড্রেসটা। ওড়নাটা দেখা বাকি, ওড়না তো দেখাবো, বাট এই ডিজাইনের সাথে কিন্তু আরেকটা জিনিস পাবেন।
আর একটা বেল পাবেন, একটা কোমর একটা বেল,
এই যে কোমরে কিন্তু খুব সুন্দর একটা বেল্ট পেয়ে যাবেন, এটা কিন্তু আপনারা পরতে পারবেন। ঠিক আছে, কাস্টমাইজ করা একটা বেল্ট পাবেন। তারপরে দোপাট্টাটা পাবেন অল ওভার কাজ করা একটা ব্রাইডাল দোপাট্টা। ঠিক আছে, এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার কাজ করা। আর এইগুলোর সাইজও কিন্তু ফ্রি সাইজ থাকবে, আপনারা যে কোনো সাইজে কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো সাইজ।
48, 46 করা যাবে।
ওকে, তো এগুলোর প্রাইস কেমন পড়বে? এই ডিজাইনটার প্রাইস কত টাকা?
এই ডিজাইনটার প্রাইস থাকবে 18,500 টাকা,
এই ডিজাইনের প্রাইস হচ্ছে 18,500 টাকা।
500 টাকা।
ওকে, সো 18,500 টাকা দিয়ে যদি এটা কেউ কিনতে চান, স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটাও তো একটা ব্র্যান্ডের, ওই যে আগেরটা যে সেম ব্র্যান্ডের, অরিজিনাল বোম্বে,
এটাও সেম ব্র্যান্ডের, একটু আগে যে ব্র্যান্ডের ড্রেস দেখিয়েছি, এটাও কিন্তু সেম ব্র্যান্ডেরই একটা প্রোডাক্ট। প্রাইস থাকবে, এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু দেখবেন 30, 25 এরকম প্রাইসেও সেল হয়ে থাকে। এগুলো কিন্তু খুবই গর্জিয়াস লেহেঙ্গা। যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করলে প্রোডাক্টগুলো সামনাসামনি যখন দেখবেন তখন বুঝতে পারবেন এগুলো আসলে কতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এই প্রোডাক্টের প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি 18,500 টাকা।
18,500 টাকা।
যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা চলে যাবো এখন পরবর্তী ডিজাইন খাবো। এই ডিজাইনটা তো অনেক বেশি নাইস, বিশেষ করে এটার কালারটা অনেক বেশি সুন্দর। কালারটা হচ্ছে blue colour. Okay, blue colour, আর সম্পূর্ণ এই যে দেখেন ডিজাইনটা অনেক বেশি সুন্দর, কলকাগুলো খুব সুন্দর লাগতেছে দেখতে। আর অল ওভার কিন্তু এখানে হচ্ছে গোল্ডেন বা পিচ গোল্ডেন টাইপের একটা সুতা দিয়ে কালার কম্বিনেশন করে কাজ করা। আর এখানে কিন্তু দেখেন স্টোন আছে, স্টোনের সাইজগুলো হচ্ছে একদম ছোট সাইজের স্টোনটা, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে।
হচ্ছে রিয়েল স্টোন,
আর সম্পূর্ণ রিয়েল স্টোন, এখানেও কিন্তু সিকোয়েন্স আছে, স্টোনের কাজ আছে। আর পুরো লেহেঙ্গাটাই দেখেন কত বেশি কালারফুল। এগুলো প্রত্যেকটা হচ্ছে একদম অরিজিনাল বোম্বের ডিজাইনার লেহেঙ্গা। এই দেখেন ভিতরের পার্টগুলো দেখেন, পুরো ডিজাইনটা নিচের পার্টটা, আর এই লেহেঙ্গাটার শেপটা কিন্তু একটু ডিফারেন্ট। এই লেহেঙ্গাটার শেপটা অনেকটা ফিশ কাট টাইপের। দেখেন উপরের পার্টটা কিন্তু ফিটিংস করা হয়েছে, নিচে আবার ঘেরটা এরকম বেড়ে যাবে। এই কাটগুলোকে কিন্তু ফিশ কাট বলা হয়। এই ডিজাইনগুলো পরলে অনেক বেশি স্মার্ট দেখা যায়। ওকে, ফ্রন্ট সাইডটা আপনারা যেমন কাজ পাচ্ছেন, ব্যাক সাইডেও কিন্তু একদম সেম লেভেলের কাজ থাকবে। এইটা হচ্ছে ব্যাক সাইডের, দেখেন কত সুন্দর এটা। ফ্রন্ট ব্যাক দুই পাশেই আপনারা সেম লেভেলের গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। তারপর এইটা টপসটা তো আরও বেশি নাইস। আমরা একটু টপসটা দেখবো, টপসটা আরও বেশি নাইস এটার। এই দেখেন, এই ডিজাইনের টপেও কিন্তু হাতা লাগানো আছে, একদম ডিজাইনার হাতা লাগানো, শর্ট ডিজাইনার হাতা লাগানো। হাতার সামনে দেখেন আপনারা ক্রিস্টালের হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবেন। এই দেখেন ক্রিস্টালের হ্যাঙ্গিং টার্সেল, আর অল ওভার গোল্ডেন কালার কিন্তু কাজ করা পুরো টপটাতে, মনে হচ্ছে যে একদম গোল্ডের কাজ করা। সো এই টাইপের ড্রেসগুলো নিলে কিন্তু আপনারা গোল্ড অর্নামেন্টস দিয়েও পরতে পারবেন, ডায়মন্ড কাট অর্নামেন্টস দিয়েও কিন্তু পরা যাবে। যে কোনো অর্নামেন্টস দিয়ে বা যে কোনো জুয়েলারি দিয়ে কিন্তু এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো পরতে পারবেন। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, ইভেন পুরো ড্রেসটাই সুন্দর। এটাতে আসলে এইটাকে সুন্দর সবার কাছেই লাগবে আমি মনে করি। এই ডিজাইনটা এত সুন্দর ডিজাইনটা, কালার বলেন, কম্বিনেশন বলেন, কাজের ফিনিশিং, প্রোডাক্টের কোয়ালিটি, সব দিক থেকে এই ডিজাইনটা বেস্ট।
এটা ব্যাক সাইড,
এখন আমরা একটু এটার দোপাট্টা দেখবো। সাইজের ব্যাপারে আর কিছু বলার নেই, ফ্রি সাইজ।
একটু দেখে দিই।
আর ভিতরের পার্টগুলো একটু দেখাই, কারণ ভিতরের পার্টগুলো দেখালে আপনারা এগুলোর কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা পাবেন।
অরিজিনাল একটা সিল্কের
দেখেন ফেব্রিক কোয়ালিটি দেখেন, ভিতরে ক্যানক্যানের কোয়ালিটি দেখেন, তারপরে ভিতরে একদম ফিউজিং করা, ঠিক আছে। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, বর্তমানে আমি যে শোরুমে আছি ওই শোরুমের অ্যাড্রেসটা কিন্তু দেখেন পিন কমেন্টে দেওয়া আছে, ওইখান থেকে নিয়ে নিতে পারেন। আচ্ছা, আমি প্রাইসটা বলে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে দোপাট্টা। ওকে, এটার প্রাইসটা একটু বলে দিই আমরা তাহলে। 30-40 হাজার টাকা ড্রেসটার দাম যদি মিনিমাম আপনারা চিন্তা করেন। আমরা একটু ফেয়ার টাচের প্রাইসটা জেনে নিব।
16,500 টাকা।
মাত্র 16,500 টাকা। ওকে, মাত্র 16,500 টাকা। ব্রাইডাল একটা লেহেঙ্গা, তা আবার এই লেভেলের কাজ করা, এই লেভেলের ডিজাইনার একটা লেহেঙ্গা 16,500 টাকায় যদি কিনতে চান অবশ্যই চলে আসবেন ফেয়ার টাচে। আরেকটা ব্যাপার, এই কালেকশনগুলো যেহেতু ডিজাইনার কালেকশন, খুবই লিমিটেড, এগুলো লিমিটেড স্টক। এখন তো লিমিটেড, আবার সামনে আসবে কিনা সেটারও কোনো গ্যারান্টি নেই, আসলে তো আবার পাবেন, কিন্তু আপাতত খুবই লিমিটেড স্টক আছে এগুলো। যারা যারা কিনতে চান দ্রুত আমাদের শোরুম ভিজিট করেন অথবা অনলাইনে অর্ডার করে নিয়ে নেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রোডাক্টে। আচ্ছা, আরও একটা অ্যাশ কালার দেখেন। এই অ্যাশটা হচ্ছে, এটাও সিলভার অ্যাশ। এই অ্যাশের কন্ট্রাস্টটা একটু ডিফারেন্ট। আর এই লেহেঙ্গাটা একটু ওয়েস্টার্ন গেটআপের লেহেঙ্গা, অনেকেই কিন্তু এই টাইপের লেহেঙ্গা পরে।
এই দেখেন, এটাও একটা ডিজাইনার ক্রপ টপ লেহেঙ্গা। কন্ট্রাস্টটা আমার কাছে পার্সোনালি খুব অনেক বেশি ভালো লাগতেছে। দেখেন পিঙ্ক কালারের সুতা দিয়ে কন্ট্রাস্ট করা, আর এখানে কিন্তু একটু বড় বড় কিছু ডিফারেন্ট শেপের সিকোয়েন্স আছে, যেগুলো কিন্তু কালার চেঞ্জিং সিকোয়েন্স। লাইটের আলোতে কালারগুলো চেঞ্জ হয়। পুরো ডিজাইনটা ওয়াও, ঠিক আছে। ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম। কোমরের ফিতাতে আপনারা হচ্ছে এই যে এইরকম টার্সেল পাবেন। ব্যাক সাইডটা একটু দেখি। সাইজ হবে প্রত্যেকটার ফ্রি সাইজ ড্রেস। এটার দাম হয়তো কত, এটা কত টাকা প্রাইস? একটু প্রাইসটা বলেন তো আমাকে। এটার প্রাইস
এটা প্রাইস পড়বো আপনার 15,500 টাকা।
এটা হচ্ছে 15,500 টাকা। এটা 15,500 টাকা দিয়ে আপনি কখন কিনবেন? যখন আপনি ব্রাইড সাজবেন, বউ সাজবেন, বা আপনার ওইরকম ক্লোজ কারো, ধরেন আপনার ভাইয়ের বিয়ে বা বোনের বিয়েতে পরবেন, তখন কিন্তু প্রাইসের দিকে দেখবেন না, কারণ ওই ফাংশনটা জীবনে একবারই আসবে। যেমন আপনারা হাতের মোবাইলটা কিন্তু ইউজ করতেছেন, 30-40 হাজার টাকা দিয়ে সবাই কিনতেছেন, তখন কিন্তু গরিবের কোনো ফ্যাক্ট আসলে আসে না। এই টাইপের স্পেশাল প্রোডাক্টের ক্ষেত্রে কোনো, আমি মনে করি না কোনো বাজেট কারো থাকতে পারে, ঠিক আছে? এটা জাস্ট সবার শখের ব্যাপার। যাই হোক, তো এটা হচ্ছে এই ডিজাইনের টপটা। এই ডিজাইনের টপটা কিন্তু একটু ওয়েস্টার্ন কাটিংয়ের আছে, বাট আপনারা চাইলে এটাকে ইনার ইউজ করে কিন্তু নর্মালভাবেও পরতে পারবেন, এটা আপনাদের ব্যাপার। বাট যারা এই টাইপেরও পরেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে, এই কারণে এই ডিজাইনটা দেখানো। ওকে, টপসটার ডিজাইনও কিন্তু খুব সুন্দর, অ্যাজ লাইক পুরো লেহেঙ্গাটা যেভাবে কাজ আছে, রিয়েল স্টোন, সিকোয়েন্স, মিরর সব কিছু দিয়ে এই টপটা কাজ করা। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম, ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টাটা। আর নর্মাল ড্রেসও আমাদের কাছে আছে, এমন না যে নেই। আমাদের কাছে কিন্তু 3-4 হাজার টাকা থেকে প্রোডাক্ট শুরু। এইবার আপনি সব রকম প্রোডাক্টও নিতে পারবেন। আর এখন তো আমরা একটা নতুন থ্রি পিসের শোরুম ওপেন করেছি, যেখানে কিন্তু আমাদের কাছে 900 টাকা থেকেও থ্রি পিস আছে আমাদের কাছে। সো সব রকম কালেকশনই পাবেন, নতুন পাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে দোপাট্টাটা। এই ডিজাইনটার প্রাইস আবার একটু বলে দিই,
15,500 টাকা ডিসকাউন্ট প্রাইস।
15,500 টাকা থাকবে এটার প্রাইস। ওকে,
এটা কিন্তু একটা ব্র্যান্ডের ড্রেস। আজকে কিন্তু যেটা দেখছি সবকটাই ব্র্যান্ডের, অরিজিনাল ব্র্যান্ডের।
প্রত্যেকটাই ব্র্যান্ডের ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে ল্যাপিং ব্র্যান্ডের একটা ড্রেস।
জি, কত?
ওকে, আর রাত্র ভাইয়া 15,500 টাকা থাকবে।
15,500 টাকা ডিসকাউন্ট প্রাইস। আজকে প্রত্যেকটা ডিসকাউন্ট
ডিজাইনটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, কারণ ভাইয়া দেখেন এই ডিজাইনটা ভালো লাগার কারণ আছে দুইটা কারণ। একটা হচ্ছে এইটার এত সুন্দর মনোমুগ্ধকর যে কালারটা এইটা, কারণ দেখেন পুরো দোকানে অনেক ড্রেস আছে, বাট এইটার কালারের আশেপাশে খুবই কম ড্রেস থাকে, ঠিক আছে।
কালার।
আরেকটা ব্যাপার আমি একটু আগেই দেখিয়ে দিই, এটা টপসে যে কাজটা আছে, এই যে টপে যে হ্যান্ডওয়ার্কটা আছে, এইটা খুবই অসাধারণ। এই দেখেন হ্যান্ডওয়ার্কগুলো, এগুলোকে হচ্ছে কাঠদানা বলে বা ছোট ছোট পাইপস্টোনও বলে। সো এই যে কাজটা, এটার কারণে খুব বেশি ভালো লাগে আমার কাছে। আচ্ছা, আমরা এখন দেখি লেহেঙ্গাটা কেমন কাজ আছে। এইটা লেহেঙ্গাটার শেপটা খুবই ডিফারেন্ট, একদম উপর থেকে শুরু করে পুরো লেহেঙ্গাটাতে একদম ভরপুর কাজ করা। আর কাজগুলো হচ্ছে একদম অরিজিনাল কটসুতা, তারপরে ডিফারেন্ট কিছু premium sequence, matching sequence, real stone আছে। আর সামনে পিছনে অনেক সুন্দর করে সেমভাবে কাজ করা। ব্যাক সাইডেও কিন্তু সেম। এটা হচ্ছে ব্যাক সাইড, এই দেখেন সেম কাজ। আমরা প্রত্যেকটার back side front side same. তাও আপনাদেরকে দুই পার্টি ঘুরিয়ে কষ্ট করে দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে আপনাদের ভিতরে যেন কোনো কনফিউশন না থাকে, আর আমি করি ড্রেসের প্রত্যেকটা ডিটেইল যেন আপনাদেরকে একদম সুন্দরভাবে দেখানো যায়, বোঝানো যায়।
ডাবল can can
ওকে, ভিতরের পার্টগুলো দেখে নেন আপনারা। আর এটার ক্যানক্যানটা অনেক বেশি প্রিমিয়াম, অনেক সুন্দর ফ্লাপি হবে এটা পরার পরে, ঠিক আছে। দেন চলে যাচ্ছি আমরা এই যে আমার ফেভারেট টপটাতে। টপটা অনেক বেশি সুন্দর করে কাজ করা। সাদা দেওয়া যায়?
হাতাটা।
ওয়াও, এই দেখেন হাতাটা লাগানো আছে, পুরো ডিজাইনটা। আচ্ছা, এটা হচ্ছে টপসটা না? ঠিক আছে, এখন আমরা একটু ব্যাক সাইডটা দেখবো। এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু ওই যে বলিউডের সেলিব্রিটিরা যেরকম পরে না, এরকম একদম ব্যাকলেস, এরকম ব্যাকলেস ভাবে করা, বাট আপনি চাইলে এটা কাস্টমাইজ করে কভার করে নিতে পারবেন।
আপনি এরকম না পড়লে আপনি ইনার লাগিয়ে নিতে পারবেন, কভার করে নিতে পারবো।
এই দেখেন, এটা হচ্ছে পুরো দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় সাইজের দোপাট্টা, সুন্দর। দোপাট্টাটাও সিম্পলের ভিতরে সুন্দর। তো এই ডিজাইনটার প্রাইস কত টাকা থাকবে বড় ভাই? এই যে ডিসকাউন্ট দাদা, ডিসকাউন্ট দিয়ে বলবেন।
এর ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা,
এটার প্রাইসও মাত্র 15,500 টাকা। 20-এর নিচে আপনারা এই টাইপের ডিজাইন আনতে পারবেন।
গ্যারান্টি।
এটা আমি পার্সোনালি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, কারণ এত বছর ধরে ড্রেস দেখতেছি, ড্রেসের ভিডিও করতেছি, এই টাইপের ড্রেস, এই কোয়ালিটির ড্রেস, এরকম কাজ করা ড্রেস এর চেয়ে কমে ইম্পসিবল। ওকে, আপনারা কিন্তু চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করে ড্রেসগুলো কিনতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে আমাদের পেজে। আচ্ছা, আরেকটা অ্যাশ কালার। আজকে তো অ্যাশ কালারের একদম বন্যা বসিয়ে দিয়েছেন আপনি। আর প্রত্যেকটা একদম মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
ডিসকাউন্ট লাগবে।
এই কবে দিবেন বছর পাঁচ? এটা হচ্ছে দেখেন ভাই প্রোডাক্ট দেখাচ্ছি যেগুলো 15-র উপরের প্রোডাক্ট। সো এই প্রোডাক্টের ভিতর আবার কম দামি প্রোডাক্টটা মিলালে কি হবে, জগা খিচুড়ি হয়ে যাবে। আমি কম দামি আমাদের আজকের লাস্ট ড্রেসটা দেখে নিই। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, সুতার কাজ করা, আবার স্টোন দেখেন দুইটা শেপের, এটা ডায়মন্ড কাট শেপ, এটা হচ্ছে আরেকটা, এটাও ডায়মন্ড কাট বাট একটু ডিফারেন্ট, একটু বড় সাইজের স্টোন। দুইটা রিয়েল স্টোন সম্পূর্ণ। দেখেন কত বড় ঘের দেওয়া এই লেহেঙ্গাটাতে। ব্যাক সাইডটা একটু দেখি।
এইটাই ব্যাক সাইজ, যেটা আগে দেখলাম।
ও, ওটা ব্যাক সাইড ছিল।
ব্যাক সাইড আর সামনে সেম, এটা কেউ ধরা যায় না, কেউ ধরতে পারবে না, সেম কাজ করা।
ব্যাক ফ্রন্ট না বললে বোঝা যায় না আসলে, কারণ দুই পাশে সেম কাজ করা। ওকে ঠিক আছে, এখন আমরা টপটা দেখব।
এই যে টপসটা,
ওয়াও, এই যে দেখেন টপসটা, টপসে তো আরও বেশি কাজ। এখানে তো তাও সুতা, স্টোন, মিরর, আর এখানে দেখেন সুতা, স্টোন, মিরর, সিকোয়েন্স, পায়েল, তারপরে পার্ল, এই যে দেখেন।
পায়েল,
তারপরে আবার এখানে আরও আছে কি জানি, এই যে স্প্রিং আছে, কট সুতা আছে, সব কিছু দেখেন।
কট সুতা, কটজরি,
এই দেখেন আবার স্টোনের শেপগুলো দেখেন, কত শেপের স্টোন। ওকে, ব্যাক সাইডটা একটু দেখি। হাতা নাই, বাট আপনারা চাইলে হাতা লাগাতে পারবেন, কাপড় দেওয়া আছে হাতার।
হাতা আছে। এই যে হাতের কাপড়।
এই দেখছেন হাতার কাপড় এক্সট্রাভাবে দেওয়া থাকবে। তারপর আমরা একটু এটার দোপাট্টাটা দেখব। এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে। প্রাইস
প্রায় 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা। ওকে, এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা, ঠিক আছে।
500।
তো আজকের এই কালেকশনে যা যা দেখালাম, আপনাদের যদি ভালো লাগে আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। আমি শোরুমের ভিজিটিং কার্ডটা একটু দিয়ে দিচ্ছি শুধুমাত্র নাদিম ভাইয়ের জন্য। নাদিম ভাইকে এই যে শোরুমে আসলে নাদিম ভাইকে আপনারা পেয়ে যাবেন।
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো এই যে দেখেন, তার কাছ থেকে সরাসরি এসে যদি ড্রেস কিনতে চান তাহলে আমাদের এই ঠিকানায় চলে আসবেন। সবাই স্ক্রিনশট নিয়ে রাখেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা দেওয়া আছে, এটাও চাইলে পেয়ে যাবেন।
আনিস,
ওকে, সো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আনিস।